এই যে নিজে থুতু দিয়া খাবারটাই কেমনে খাইতেছিস ভাই? একটু মানে তোর ঘিন পিত লাগে না ভাই?
লাগে না নাকি? ওই এখানে শসা বানাইতেছে।
মানে সাকিব খেয়ালে বদলে থুতু মারলি যে তুই মারলি, মাইরা দিয়ে যে খাইলি, মানে পোলাবাইনের মতো। ওই যে স্কুলে যখন পড়ছি না ভাই, তো তুই আমারটা খাবি, থু দিয়ে রাখছি খাবারের মধ্যে, তুই না খাইতে পারস।
ডেবরা রাখছি।
হ্যাঁ।
রাখছি।
সেম এখন এরকমই হইলি, একটা মাইয়ার বাপ হইলি, এখনো তোর এই জ্ঞান বুদ্ধিটা এখনো হইলো না, কমন সেন্সটা হইলই না। পোলাপানের মতো গুলি সাকিব শসা খাইবো দেয়া বা সাকিব বুট খাইবো দেয়া, ও থুতু থুতু দিয়ে দিছে বাড়ির মধ্যে, এক গেলা এক গদা স্যাপ দিছে জানো, ওর স্যাপই দিছে, ওর স্যাপই খাইতেছে ঠিক আছে, কিন্তু স্যাপটা বাড়ানোর পর আর তো জীবাণু হয়ে যাবে। তোমার মুখের লালা, তোমার মুখের লালা ঠিক আছে, ব্যাকটেরিয়া, এটা একটা ব্যাকটেরিয়া হিসেবে কাজ করে, ভালো ব্যাকটেরিয়া হিসেবে কাজ করে, কিন্তু যখন ওটা তুমি বাইরে বাইর করবা, যখন বাইরে পরিবেশটা, পরিস্থিতিটা, পরিবেশটা যখন ওটা বাতাসটা গ্রহণ করবো, তখনই এটা কি দেবো, এটা মানে খারাপ ব্যাকটেরিয়া দেবো। এই তুই এখন খারাপ ব্যাকটেরিয়া খাইতেছিস।
এটা আমাদের মনির হোসেন নিশান সাহেব।
হ্যাঁ, এই হলো আমার খালাতো ভাই।